আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম বর্তমানের সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ির অফার নিয়ে, যেটা বর্তমানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার বারবেরি শাড়ি। এবং আজকের এই ভিডিওটার মধ্যে বারবেরি শাড়ির মধ্যে আমরা ওই কালেকশনগুলো দেখাবো যেগুলোর মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা বারবেরি শাড়ির মধ্যে স্টোনের কাজ করা, ডিজিটাল পেইন্ট, কপার জরি টার্সেল করা থাকবে, যেগুলোর প্রাইস তিন হাজার পাঁচশো টাকার শাড়ি আমরা এই মুহূর্তে দেবো মাত্র আঠারোশো টাকায়, মাত্র এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল বারবেরি শাড়িগুলো। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পার্পল কালার কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ি এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি, যেটা তিন সাড়ে তিন হাজার টাকার এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা দিচ্ছি অফারে। কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। যেগুলো স্টোন ছাড়া ওইগুলোর প্রাইস থাকবে পনেরোশো টাকা এবং স্টোন সহকারে যেগুলো ওইগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। যেটাও খুব সুন্দর, এটাও এটাও স্টোনের কাজ করা, ফুল বডিটার মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট থাকবে, কপার জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা হচ্ছে পার্পলের সাথে একটু ফিরোজা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের চারতলার বড় শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন এটা অলিভ গ্রিনের সাথে হচ্ছে পার্পল কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর আর এত জোস। এগুলো প্রত্যেকটা ভাইরাল শাড়ি, যেটা তিন হাজার পাঁচশো টাকার, এটা বাংলাদেশের যেই প্রান্তে থেকে নেবেন তিন হাজার পাঁচশো টাকার শাড়ি, কিন্তু আমরা মাত্র আঠারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। দেখেন কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এগুলোর মধ্যে আলাদা আলাদা কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে পার্পলের সাথে সি গ্রিন, স্টোনের কাজ করা আছে পার্পলের সাথে সি গ্রিন, এটা হচ্ছে অলিভ কালারের সাথে পার্পল। দেখার মতো কালেকশন প্রত্যেকটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা, একটা ভিডিওতে সবগুলো কালেকশন খুলে দেখানো সম্ভব না, জাস্ট আমরা এক্সাম্পল দেখাই দিচ্ছি। কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো দেখেন, যেটা হচ্ছে ব্লুর সাথে লেমন ইয়েলোর একটা কম্বিনেশন, একদম ডিফারেন্ট একটা কালার কম্বাইন, এটাও খুব সুন্দর। এই যে পার্পেলের, এটা হচ্ছে পার্পেল পেঁয়াজি টাইপের কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। যেগুলো স্টোনের কাজ করে এগুলোর প্রাইস থাকবে আঠারোশো এবং যেগুলো উইদাউট স্টোন এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। প্রত্যেকটা শাড়ি দেখেন দেখার মতো কালার কম্বিনেশন, এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লুর সাথে এটা হচ্ছে লেমন, এটাও অনেক সুন্দর, এটা ব্লুর সাথে গ্রিন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাত্র আঠারোশো টাকা দিচ্ছি আমরা, মাত্র আঠারোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলা। অবশ্যই ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।